নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রেশন উপভোক্তাদের জন্য দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ আপনার কাছে যদি ration card থাকে তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির আপডেট। অর্থাৎ বন্ধুরা, ration card থাকলেই এই জুলাই মাসে কোন কার্ডে কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন জুলাই মাসের রেশন উপভোক্তাদের জন্য দুর্দান্ত খুশির খবর। প্রকাশিত হলো জুলাই মাসের নতুন রেশন তালিকা। অর্থাৎ এই জুলাই মাসে গ্রাহকরা ration card দিয়ে রেশন দোকান থেকে কি কি পাবে সেই তালিকা জারি হলো। এবারে রেশন তালিকায় সাধারণ উপভোক্তাদের জন্য বড় চমক দিয়েছে সরকার, কারণ এই জুলাই মাসে বিশেষ সুবিধা পাবে রেশন গ্রাহকেরা। পাশাপাশি এই মাসে সাধারণ মানুষের জন্য রয়েছে আরও বড় চমক। জুলাই মাসের নতুন রেশন তালিকায় কী কী চমক এসেছে, রেশন উপভোক্তাদের জন্য বিশেষ কী কী বরাদ্দ হয়েছে, কোন কোন রেশন কার্ডে ঠিক কী কী সুযোগ সুবিধা পাওয়া যাবে, সমস্ত কিছু বিস্তারিত চলুন দেখে নেওয়া যাক। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক যে AAY ration কার্ডে এই জুলাই মাসে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন AAY ration কার্ডে সুযোগ সুবিধা। এই রেশন কার্ডটি সমস্ত রেশন কার্ডের মধ্যে ১ নম্বরে আছে। এই কার্ডে সুযোগ সুবিধা অনেকটাই বেশি পাওয়া যায়। জুলাই মাসে এই রেশন কার্ডে বরাদ্দ হচ্ছে পরিবার পিছু ২১ কেজি করে চাল এবং ১৩ কেজি ৩০০ গ্রাম বা ১৪ প্যাকেট আটা। এদের মধ্যে অনেকেরই বিশেষ বরাদ্দ রয়েছে, এই বিষয়ে নিচে জানানো হলো। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে আপনাদের মধ্যে যাদের যাদের কাছে PWH ও SPWH ration card রয়েছে তারা এই চলতি জুলাই মাসে কী কী সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন PWH এবং SPWH ration কার্ডে সুযোগ সুবিধা। সাধারণভাবে এই দুটি রেশন কার্ডের মাধ্যমে উপভোক্তাদের একই ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। এই দুটির মধ্যে যে কোনো একটি ration card থাকলেই প্রত্যেক কার্ড হিসাবে ৩ কেজি করে চাল এবং ২ কেজি গম বা ২ প্যাকেট করে আটা পাওয়া যায়। এদের মধ্যে অনেকেই বিশেষ সুযোগ সুবিধা এবার পাবে, এই বিষয়ে নিচে জানানো হলো। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক যে আপনাদের মধ্যে যাদের যাদের কাছে RKSY number 1 ration card রয়েছে তারা এই চলতি জুলাই মাসে কী কী সুযোগ সুবিধা পাবেন।
তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন RKSY number 1 ration কার্ডের সুযোগ সুবিধা। RKSY বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা 1 নম্বর রেশন কার্ড প্রচুর উপভোক্তাদের কাছে রয়েছে। এই কার্ডটি রাজ্য সরকারের অধীন। এই রেশন কার্ড দিয়ে গ্রাহকরা প্রত্যেক কার্ড হিসাবে 5 কেজি করে চাল পাবে। এক্ষেত্রে পরিবারের সদস্য অনুযায়ী তারা কম বেশি রেশন পাবে। যদিও এই রেশন কার্ডে আটা বা গম দেওয়া হয় না, তবে এদের মধ্যে প্রচুর উপভোক্তার বিশেষ বরাদ্দ রয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে আপনাদের মধ্যে যাদের যাদের কাছে RKSY number 1 ration card রয়েছে তারা এই চলতি জুলাই মাসে কী কী সুযোগ সুবিধা পাবেন। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে আপনাদের মধ্যে যাদের যাদের কাছে RKSY number 2 ration card রয়েছে তারা এই চলতি জুলাই মাসে কী কী সুযোগ সুবিধা পাবেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন RKSY number 2 ration কার্ডের সুযোগ সুবিধা। রাজ্য সরকারের আরও একটি রেশন কার্ড হচ্ছে RKSY 2 ration card. এই রেশন কার্ডের মাধ্যমে প্রত্যেক কার্ড হিসাবে 2 কেজি করে চাল পাওয়া যাবে, কিন্তু এদের মাধ্যমে গম বা আটা পাওয়া যাবে না। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে আপনাদের মধ্যে যাদের যাদের কাছে ration card আছে তারা কারা কারা এবার পাবে বিশেষ বরাদ্দ। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন রেশন কার্ডের সুবিধাভোগীরা পাবে এবার বিশেষ বরাদ্দ। যাদের কাছে AAY ration card, PSS, SPSS ration card এবং RKSY number 1 ration card রয়েছে, এদের মধ্যে যারা পাহাড়, সিঙ্গুর, জঙ্গলমহল সহ অন্যান্য কিছু ক্যাটাগরির গ্রাহক রয়েছেন তাদের এই মাসে দেওয়া হবে বিশেষ বরাদ্দ। এই টাকাটি তারাই পাবে যাদের নাম কৃষক বন্ধু প্রকল্পে রয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই চলতি জুলাই মাসে কোন কোন রেশন কার্ডের সুবিধাভোগীরা পাবে বিশেষ বরাদ্দ।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে রেশন কার্ডে কি কি নতুন আপডেট প্রকাশিত হয়েছে এবং এই চলতি জুলাই মাসে কোন রেশন কার্ডে কি পরিমাণে সুযোগ সুবিধা প্রদান করা হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।